আগেই বলে দিলাম এই কপিসই স্টক কিন্তু আজকে রয়েছে, এই কপি স্টকের মধ্যে কিন্তু আজকে ভিডিও বুকিং নিতে হবে। তো সবাইকে বলবো বেশি স্টক নেই, স্টকটা আরেকবার দেখিয়ে দিয়ে সবাইকে যে এই কপিসই স্টক রয়েছে, এই স্টকের মধ্যে তোমাদের বুকিংটা সারতে হবে। তো জলদি জলদি অপশন দিয়ে বুকিং করবে, না হলে যে এতগুলো কালার এনেছি সেগুলো তোমরা পাচ্ছ না। তো তাড়াতাড়ি বুকিংটা সেরে নেবে। আমি ততক্ষণে শাড়ি দেখানো স্টার্ট করি, because প্রথম যে কালারটা দিয়ে আমি আজকে শুরু করছি সেটা হলো তোমাদের লেমন ইয়েলো কালার। এই কালারটা প্রচুর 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 ভালোবাসা দাও তোমরা, তাই আমি এইবারও এই শাড়িটা নিয়ে এসেছি। এবার প্রথমেই যখন সেলফ কালার দেখাচ্ছি তো আমাকে খুলে তো অবশ্যই দেখাতে হবে, তার আগেই বলে দিচ্ছি এটা কিন্তু চলে যাচ্ছে তোমাদের অল ওভার। আচ্ছা, এটা কোয়ালিটির ব্যাপারটা তোমাদের বলে দিই, এই শাড়িটার কোয়ালিটিটা যাচ্ছে একদমই এমনই একটা কোয়ালিটি যেটা তোমার ম্যাক্সিমাম মানে যেটা তোমরা মানে নর্মালি ধরে নাও অল ওভার জামদানি যেটা নর্মালি তোমরা মার্কেটিং প্রাইস 700-800 টাকায় বিক্রি করে, সেই সব জামদানির কোয়ালিটি তোমরা আজকে পাচ্ছ এমন দামে। এটা অনেকে চিনলেই বুঝতে পারছো কি দামে দেবো, আর যারা চেনো না তাদের বলো ফুল ভিডিওটা দেখো, অবাক হয়ে যাবে। যেই দাম দেবো না সেই দামে একটা কুর্তি তো ছেড়ে দাও, একটা মানে ওড়নাও ভালো হয় না। চলো এই যাচ্ছে কালারটা, টোটাল শাড়িটা ভালো করে দেখে নেবে। অল ওভার জামদানি দিচ্ছি, তাও আবার নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এবার নিজস্ব ম্যানুফ্যাকচারিং কি করে বুঝবে? আমি তখন মেশিন দেখাতে পারছি না, নিজস্ব ম্যানুফ্যাকচারিং কি করে বুঝবে সেটা আমি বেশিরভাগ শাড়িতে আমি শাড়ির মধ্যে ট্যাগ লাগানো থাকে, সেই ট্যাগ দেখিয়ে দেবো, তাতে বুঝতে পারবে। তাছাড়া এইরকম কোয়ালিটি, এটা কিন্তু কোনো হাটে ঘাটের কোয়ালিটি না যে হাট থেকে এনে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইরকম কোয়ালিটি শুধু পিএসএইচজি দিতে পারে, তাও আবার এই দামে, ঠিক আছে? আচ্ছা ভালো করে দেখে নেবে, ফুল অল ওভার কাজ করা রয়েছে, নো গ্যাপিং, ঠিক আছে? ভালো করে দেখে নেবে, ভালো করে দেখিয়ে দিবি। টোটাল শাড়িটাতে তোমরা এরকমই কাজ পাচ্ছ, টোটাল শাড়িটাতে তোমরা এরকমই কাজ পাচ্ছ। এন্ড এটা যাচ্ছে শাড়িটা কোল আঁচলটা। So SS now and booking করে ফেলো, পুরো শাড়িটাতে তোমরা কাজ দেখে নিয়েছো। এবার মনে হয় আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। এবার কালার অপশন দেখিয়ে দিচ্ছি, এবার শুধু কালার দেখাবো, ঠিক আছে? কারণ প্রত্যেকটা শাড়ি যদি এতক্ষণ করে খুলি তাহলে ভিডিও হয়ে যাবে 20 মিনিট। চলো এই যাচ্ছে next colour is powder blue colour. এটা একদমই খুবই লাইট স্কাই কালার, যেটা ভীষণ সুন্দর লাগছে দেখতে, অনেকটা সি গ্রিন, মানে স্কাই কালার বললেও ভুল হবে, অনেকটা সি গ্রিন টাইপ রয়েছে। স্কাই কালারও দেখাবো, আরো স্কাই রয়েছে। আর এটা আছে শাড়িটা ফুল বডিটা। সো এসএস নাও বুকিং করার আজকে বলে দিলাম, এই দামে রুমালও মানে রুমাল হয়ে যাবে, ওর ভালো একটা ওড়নাও হবে না। চলো next colour is lavender colour. SS নিয়ে বুকিং করে ফেলবে। সবাইকে বলো প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো, because দেখো অপশন যদি না দাও না, আমি এক একটা কালার কিন্তু 100 পিস করে আনিনি, তো অপশন না দিলে সোল্ড আউট শুনতে তোমরা অবশ্যই সোল্ড আউট শুনবে, তখন আমার বকা দিও না আমাকে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা। আর আমি আমার কথাগুলো শুনে বুকিং করবে, যেরকম বলবো সেরকম। আমি কোনো এডিট ভিডিও করি না, কোনো নাটক ভিডিও করি না যে মানে ককে মানে ব বলে সেল করবো, সেটা আমার উচিত না, তো করিও না। যতটুকু সুন্দর ততটুকুই বলে সেল করি, আর যতটুকু বলা উচিত ততটুকুই বলার দরকার মনে করি, ঠিক আছে? এই যাচ্ছে ফুল শাড়িটা লুকিংটা লেমন ল্যাভেন্ডার কালারের মধ্যে চলে আসে। বুকিং করে বলে ফুল অল ওভারই কাজ যাচ্ছে। নেক্সট তোমাদের যে কালারটা দেখাচ্ছি সেটা হলো royal blue colour. And total শাড়িটাতে তোমরা দেখবে অজস্র কালারের মিনে রয়েছে, মানে একটা কালার দিয়ে রেডি করা নেই, অনেকগুলো কালার দিয়ে রেডি করা রয়েছে। সো দেখতেও খুব সুন্দর লাগছে। তো তোমাদের কি দরকার, তাড়াতাড়ি কালার অপশন পছন্দ করে বুকিং করা দরকার। বুকিং নাম্বার ক্যাপশনে দেওয়া রয়েছে, সেখানে বুকিং করে নেবে। Next colour is royal blue colour. And just দেখে নাও এটার মধ্যে কতগুলো মিনে করা রয়েছে। টোটাল শাড়িটাতে তোমাদের মিনে ওয়ার্ক যাচ্ছে, অ্যান্ড আঁচলটা যাচ্ছে করার ডিজাইনের মধ্যে। আর তোমরা এবার কমেন্ট করে জানাবে, কারণ তোমরা আমাকে জানি না কেন না ভালোবাসো, না কমেন্ট করো, না লাইক দাও, না শেয়ার করো। শেয়ারের কথাটা তো ছেড়ে দাও, অনেক দূরে রয়েছে। তো সবাইকে একটা কথাই বলবো, এই নামে এই কালেকশন যারা যারা আমার থেকে নিয়েছো তারা তারা বলো কোথাও পেয়েছো এই কোয়ালিটি, এই কোয়ালিটি কোথাও পেয়েছো কিনা অবশ্যই আমাকে জানাবে, ততক্ষণ আমি অন্য কালার দেখিয়ে দেবো। কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে কিরকম কোয়ালিটি দিই আমি অন্তত রেশম জামদানি, কারণ এটা রেশম জামদানিতে আছে। তাদেরকে বলবো যারা আমার থেকে অলরেডি নিয়ে নিয়েছো, এক পিস না 12 পিস 14 পিসের নিচে মানে আমার মানে পার্সেল খুব কমই হয়। আর আমি তো মানে এই জামদানি যখনই সেল করি আমার এক পিস জামদানি ম্যাক্সিমাম লোক নেয়ই না, মিনিমাম আমার মানে লোক শুরুই হলো 2 পিস থেকে নেওয়া, ঠিক আছে? তো যাই হোক, এরকম দামে যখন দেওয়া হয় তখন তোমার 2 পিস নেবেই বলো। চলো এই যাচ্ছে কালারটা একদম গ্রিন কালার। সবাইকে বলবো যারা যারা আজকের কালেকশনটা কোনোদিনও দেখোনি আমার পেজে নতুন, তাদের বলবো অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাও, কারণ এই কালেকশনটা তোমরা আজকে পেতে চলো। আবার বলে দিচ্ছি, রুমাল হবে, ওড়নাটাও হবে না ভালো একটা। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার দেখাচ্ছি এটা কিন্তু তোমাদের পিচ পিঙ্ক কালার, মানে হালকা একটা ল্যাভেন্ডার ভাব রয়েছে, ল্যাভেন্ডার না পার্পেলিশ ভাব রয়েছে, বেবি পিঙ্ক নয়, ঠিক আছে? বেবি পিঙ্ক তোমাদের দেখাবো, বাট এটা বেবি পিঙ্ক নয়, আমি বারবার উল্টো উল্টো খুলছি শাড়িগুলো, বেবি পিঙ্ক নয়, জাস্ট কালার দেখে নাও, বেবি পিঙ্ক রয়েছে, বেবি পিঙ্কটা দেখে দেবো। এই যাচ্ছে কালারটা, জাস্ট দেখে নাও, কিন্তু অনেকটা বেবি পিঙ্কের মতনই দেখতে। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। টোটাল শাড়িটাতে তোমরা এরকমই কাজ পাচ্ছ, টোটাল শাড়িটাতে তোমরা এইরকমই কাজ পাচ্ছ, তাও আবার শুধু কাজ না, ওর সাথে গোল্ডেন শাড়ি দিয়েও কাজ রয়েছে। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো সি গ্রিন কালার। সি গ্রিনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে মিনে দিয়ে কাজ, এন্ড মিনেগুলো তো তোমরা দেখলেই বুঝতেই পারবে। সবাইকে বলবো এই সি গ্রিনটা কেউ ছেড়ো না, বস সি গ্রিনটা দারুণ দেখতে। এই যাচ্ছে কালারটা, সি গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলো, কারণ আজকে তোমরা এটা পেয়ে যাচ্ছ অবাক করা দামে, অবাক করা দামে। তো সবাইকে বলবো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই রিয়াকশন দিও, রিয়াকশন মাস্ট, রিয়াকশন কমেন্ট অবশ্যই দেবে, না হলে সত্যি বলছি পরের দিন থেকে এই কালেকশন আমি আর আনবো না। কারণ আমি দেখি আমি যত ভালোই কালেকশন দিই না কেন, যত ভালোই ভিডিও করি না কেন, তোমরা জানি না কেন আমাকে রিয়াকশন দিতে বড্ড কিপটেমি করো, বাট কেন করো I don't know, হয়তো আমাকে পছন্দ হয় না তোমাদের। চলো এই যাচ্ছে কালারটা, একদম স্টিল কালারের মধ্যে চলে যাচ্ছে, স্টিলের মধ্যে চলে যাচ্ছে কালারটা, যেটা দেখতে অসম্ভব সুন্দর, আর তার সাথে কোয়ালিটি এটুকু বলতে পারি 700-800 টাকা দিয়ে যে কোয়ালিটি তোমরা মার্কেট থেকে কেন সব জামদানি, সেই অল ওভার জামদানি তোমাদের আজকে কি দামে দিচ্ছি জাস্ট একটু ফুল ভিডিওটা দেখে যেও, যে নেও বা না নাও দেখে যেও। Next colour is coffee purple colour, and coffee পার্পলের মধ্যে যে কালারের সাথে মিনেগুলো দিয়েছে জাস্ট দেখে নাও, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা কফি পার্পল কালার, এন্ড তার সাথে জাস্ট মিনেগুলো দেখে নেবে ইয়েলো কালার, মানে তোমরা যে কোনো কালারের ব্লাউজ দিয়ে এগুলো ওয়্যার করতে পারো, তোমাদের অনেক অনেক অনেকটা সুন্দর লাগবে। নেক্সট কালার চলে যাচ্ছি, এবার যে কালার দেখাচ্ছি এটা আরো লাইট কালার, যেটা তোমরা নিজেরাও পরতে পারো, কাউকে গিফটও করতে পারো, বাট হ্যাঁ পরতে অবশ্যই পারো। এই যাচ্ছে কালারটা একদম লাইট কালারের মধ্যে চলে যাচ্ছে, লাইট সি গ্রিন কালার, যেটা আমি খুব ভালো লাগছে আমার, মানে আমি খুব ভালোবাসা দিচ্ছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। এটা দিয়ে ডার্ক কালারের ব্লাউজ দিয়ে পরলেও ভীষণ ভালো লাগবে, জাস্ট দেখে নাও, পার্পল দিয়ে পরলেও ভীষণ ভালো লাগবে, অবশ্যই নিতে পারো। অ্যান্ড নেক্সট কালার is ইয়েলোর সাথে রেড কালার, যেটা অনেকেই আমার দোকানে এসে পাও না, অনলাইনেও পাও না, তাদের জন্য আবার একবার stock yellow with red, just দেখে নাও। এই যাচ্ছে কালারটা yellow with red contrast, SS নিয়ে বুকিং করে ফেলবে। Just take screenshot for booking, booking number ক্যাপশনের উপর দেওয়া রয়েছে, সেখানে তোমরা বুকিংটা ডান করে ফেলবে। আর এই শাড়িটা নিয়ে ফেলবে, because all over Jamdani 12 হাতে, তাও আবার বলে দিই, অনেকেই বলতে পারো এই 12 হাতে না 11 হাতে শাড়ি বিক্রি করছে তাই এরকম দামে দিচ্ছে, তাদের জন্য বেসিক্যালি বলে দিই 12 হাতের শাড়ি অল ওভার জামদানি, প্রচুর প্রচুর কালার অপশন, তাও আবার 700-800 টাকার কোয়ালিটি তোমাদের আজকে দিতে চলেছি শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র। This is the ফিরোজি কালার, যেটা আমরা লাইট মানে পাউডার ব্লু কালার বলি, সেইটা ভীষণ সুন্দর দেখতে, আসমানি কালার। প্রাইস is only আজকে তোমরা পেয়ে যাচ্ছ অনলি অ্যান্ড অনলি 250, 250 টাকা প্লাস শিপিং। একটা শিপিং এ দুটো করে চলে যাবে। তো আবার বলে দিচ্ছি, বললাম না এই দামে একটা ভালো ওড়নাও হয় না। তো 250 টাকাতে তোমরা একটা 12 হাতের শাড়ি পাচ্ছ, তো আবার অল ওভার কাজ, যেটা করতে কস্টিং কত খরচা পড়ে হয়তো তোমাদের মাথায় অঙ্কতেই আসবে না। তো যাই হোক, এবার তোমরা অনেকভাবে 250 টাকা তাহলে কেনা কত পড়লো আর লাভ কত রইলো আর শাড়িটা তৈরি কততে হলো আর সুতো কি দিল, তাদের বলবো এক পিস নিয়ে দেখো, তোমাদের সব প্রশ্নের উত্তর তোমরা ওই শাড়িতেই পেয়ে যাবে, ঠিক আছে? এখানে লাভ আছে কি নেই। তো এই যাচ্ছে কালারটা 250, 250 টাকা প্লাস শিপিং, একটা শিপিং এ দুটো চলে যাবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50 রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে 80 টাকা পার কেজি। চলো আজকের ভিডিও আমি এন্ড করছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে যাবে, নাহলে সত্যি বলছি খুব কষ্ট পাবো। Tata, take care.